এই অভ্যেসটাকে খারাপ বলবো না ভালো বলবো জানি না, তবে কিছু বছর থেকে আমার এই অভ্যেসটা হয়েছে নতুন বছরে একটা লক্ষ্মী ভাঁড় এনে তাতে টাকা জমানো। সেই মতো এইবারও একটা লক্ষ্মী ভাঁড় এনেছিলাম পয়লা বৈশাখের দিনেই। তবে আনার সময়ই সেটা আমার হাত থেকে পড়ে এরকম ভেঙে তিন টুকরো হয়ে যায়। আমি সেটা আর ফেলে দেইনি আর বা নতুন একটা ভাঁড়ও নেইনি। এটা ভেবে এই ভাঙা ভাঁড়টা বাড়ি এনেছি, এইটাকে জয়েন্ট তো করবই, তার সাথে সাথে নতুন একটা রূপও দেব। এই মতো কিন্তু আমি ভাঙা ভাঁড়টা নিয়ে বসেও পড়েছি কাজটা করতে। আমি এই ভাঁড়টার ওপরে কতগুলি সূর্যমুখী ফুল বানিয়েছি, আর কিভাবে বানিয়েছি তোমরা ভিডিওটা ভালো করে দেখলেই বুঝতে পারবে। জানো, এই ভাঁড়টার ফাইনাল লুক কমপ্লিট হওয়ার পর মনে হয় কোনো কিছু ভালো হওয়ার জন্যই তার প্রথমে কোনো কিছু খারাপ হয়। ভাঁড়টা যদি না ভাঙতো তবে এই আইডিয়াটাও আসতো না, আর এত সুন্দর করে একে সাজাতামও না। তোমাদের ভালো লাগলে ভিডিওটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।